সারা বাংলা লাইভে সবাইকে স্বাগত। সারা বাংলা প্রেস বক্স থেকে আমি ফাহিম মাসরুর, সাথে যুক্ত আছেন স্পোর্টস করেসপন্ডেন্ট জিয়া তারিন। তারিন, কেমন আছেন?
এই তো ফাহিম ভাই, আহ, আছি। সেকেন্ড সেমির জন্য ওয়েট করছি, টস হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই ম্যাচ নিয়েই তো আলোচনা আজকে আমাদের সেকেন্ড সেমিফাইনাল নিয়ে।
হ্যাঁ,
আমাদের হেডিংটা নিয়ে অবশ্য আজকে ভিডিও লাইভটার হেডিংটা নিয়ে অবশ্য একটু আপত্তি থাকতে পারে অনেকে, যেহেতু দুই চোকার্সের লড়াই। কেন চোকার্স বললাম আমরা, সেই সঙ্গে আমরা আসবো আলোচনায়।
অবশ্যই আমরা এটা নিয়ে আলোচনা করবো, দুই চোকার্সের লড়াই। তো আজকে লাহোরে চ্যাম্পিয়ন্স ট্রফি সেকেন্ড সেমিফাইনাল, দক্ষিণ আফ্রিকা বনাম নিউজিল্যান্ড। তো প্রথমে আমরা যেটা আসলে আলোচনা করতে চাই, দুই হেডিং যেটা আমরা দিয়েছিলাম, দুই চোকার্সের লড়াই, দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড দুই দলই আসলে আইসিসি টুর্নামেন্টে সবসময় ভালো খেলে, তারা সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত যায়, বিশেষ করে সেমিফাইনাল পর্যন্ত যায়, তারপর তারা আসলে হেরে যায় বা নকআউট পর্বের ম্যাচে তারা বরাবরই আসলে চোক করে। এই জন্য দুজনকে আসলে চোকার্স বলি আমরা। তো দুই চোকার্সের আজকে লড়াই, সেমিফাইনাল দুবাইয়ের পরিবর্তে পাকিস্তানে খেলতে গিয়ে আসলে দক্ষিণ আফ্রিকাকে অনেক ঝুঁকি পোহাতে হয়েছে, সেটা আমরা পরে আলোচনা করবো। প্রথমে যেটা আমরা বলি, দুই চোকার্স একদম ফার্স্ট আইসিসি টুর্নামেন্টের দুই চোকার্সের লড়াই আসলে মানে দুজনের অবস্থানটা কি হবে? যদি আমি বলি শুরুতে যে দক্ষিণ আফ্রিকা আসলে দারুণ একটা দল নিয়ে এসেছে, তাদের পারফরমেন্সটা দারুণ ছিল টুর্নামেন্টে, যারা টুর্নামেন্টে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আসলে সেমিফাইনালে উঠেছে। নিউজিল্যান্ড আসলে শেষ ম্যাচে ভারতের কাছে হেরে গ্রুপ রানার্স আপ হয়ে উঠেছে। তো দুজনের লড়াইটা নিয়ে প্রাথমিক একটা আলোচনা শুরু করো।
ঠিক আছে, তোর কাছ থেকে শিখলাম।
দুই দলের ফাহিম আরেকবার প্রশ্নটা করবেন কি? আমি ঠিক শুনতে পাইনি আপনাকে।
যেটা বলছি দুই চোকার্সের লড়াই আসলে, মানে চোকার্স বলতে আমরা যেটা বুঝি নকআউট পর্বে বা চাপের মুহূর্তে কিংবা সেমিফাইনাল ফাইনালে আসলে হেরে যাওয়া। আজকে যেহেতু সেমিফাইনাল নকআউট ম্যাচ, তো দুই দলের আসলে মাইন্ডসেটটা কি থাকবে শুরুতেই, মানে তাদের উপর আর কি এক্সট্রা প্রেশার থাকবে কিনা, মানে যে দুজনের আমরা চোকার্স আমরা বলি সবসময়।
এখানে বেশ বেশ মজার একটা প্রশ্ন করলেন আপনি যে মাইন্ডসেটটা কি থাকবে। এখন দক্ষিণ আফ্রিকাকে আসলে হিস্টোরিক্যালি তারা আইসিসি টুর্নামেন্টগুলোতে, বড় ইভেন্টগুলোতে যেভাবে শেষ মুহূর্তে তীর এসে তরি ডুবে, তাদের সেখান থেকে আসলে তাদের এই চোকার্স নামটা পড়া, শেষ মুহূর্তে এসে চোক করা, হাল ছেড়ে দেওয়া। আপনি সেই ninety nine world cup semi থেকে শুরু করে আপনি যদি আসেন আস্তে আস্তে আইসিসি ইভেন্টগুলোর দিকে, যদি তাদের জার্নিটা আমরা খেয়াল করি, সেক্ষেত্রে তাদের চোকার বলার যথেষ্ট কারণ আছে। এবং সবচেয়ে লেটেস্ট উদাহরণ যেটা হিসেবে দেওয়া যায় সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল ইন্ডিয়ার সাথে, যেখানে ত্রিশ বলে ত্রিশ রান লাগতো তাদের, সেটা শেষ পর্যন্ত তারা চেস করতে পারেনি। এবং কেন তাদের চোকার্স বলা হয় সেটা আরেকবার প্রমাণ করে দিল। এবং নিউজিল্যান্ডকেও যদি আপনি আসলে সেভাবে ওভাবে তো চোকার্স বলা হয় না, কিন্তু তাদের আইসিসি ইভেন্টগুলোতেও কিন্তু খুব বেশি রিসেন্ট সময়ে পাঁচ সাত বছর যদি আপনি দেখেন, একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ ছাড়া তাদের কিন্তু আসলে তেমন আইসিসির কোনো স্বীকৃত কোনো ট্রফি এখন পর্যন্ত জিতেনি। দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের কথা, সেই বিখ্যাত ফাইনালটা, লর্ডসের সেই ফাইনাল, দুর্দান্ত একটা ম্যাচ ছিল, বাট সেটা দুর্ভাগ্যবশত বাউন্ডারি কাউন্টে সুপার ওভারে হেরে গিয়েছে, সেটা হারলো। তারপর দুই হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডকে হারিয়ে উঠলো, আবার তারা শেষ মুহূর্তে যে হেরে বসলো। এরকম অনেক কিছুই পাবেন। তো তার মাইন্ডসেটটা কিরকম থাকবে? এখন এক ম্যাচ যে কোনো কিছু হতে পারে, দুই দলই চাইবে, দুই দলই ভালো টাচে ছিল। নিউজিল্যান্ড অবশ্য শেষ ম্যাচটা হেরেছে গ্রুপ রাউন্ডে, তবে দুই দলই চাইবে আসলে ফাইনালে উঠতে, যেহেতু one of one of match, যে কোনো কিছু হতে পারে। আরো সেমিফাইনাল একটা প্রেশার থাকবে এবং প্রেশার মোমেন্টে, ক্রাঞ্চ মোমেন্টে দক্ষিণ আফ্রিকা স্পেশালি এরকম ফাম্বল করে, ফল করে, সেটা আমরা অনেকবারই দেখেছি। মাইন্ডসেট আর কি, nothing less than win the match, জিততেই হবে এরকম আর কি। এখন ওই ক্রাঞ্চ মোমেন্ট গুলোতে, ওরকম ম্যাচ ডিসাইডিং মোমেন্ট গুলোতে, ক্লাচ মোমেন্ট গুলোতে কে আসলে কম চোক করে, সেটাই এখন আসলে দেখার অপেক্ষা ফাহিম।
সেটা মানে কি আসলে কম চোখ করে। সেমিফাইনাল হচ্ছে আসলে লাহোরে, প্রথম সেমিফাইনাল হওয়ার হচ্ছে দুবাইতে। এই লাহোর দুবাইয়ের একটা ফ্যাক্ট আসলে দক্ষিণ আফ্রিকার জন্য ছিল। তারা আসলে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার পর নিশ্চিত ছিল না তাদের সেমিফাইনালটা আসলে কোথায় হবে। ভারতের বিপক্ষে হলে সেটা হচ্ছে আসলে দুবাইতে, আর আজকে তো লাহোর হচ্ছে। তারা আসলে সেমি তিন দিন আগেই দুবাইতে চলে গিয়েছিল সেফ থাকার জন্য। পরবর্তীতে ভারত যখন গ্রুপ চ্যাম্পিয়ন হলো, তারা খেলা পড়লো আবার লাহোরে, তারা আবার লাহোরে ফেরত এসেছে। মানে ছত্রিশ ঘন্টার ব্যবধানে Lahore to Dubai, Dubai to Lahore, মানে বিশাল একটা ঝুঁকি গেছে তাদের। এটা নিয়ে আসলে অনেক ধরনের কথাও হয়েছিল। মানে এই যে জার্নির একটা ইফেক্ট, যদি দক্ষিণ আফ্রিকা বলা বলা হচ্ছে যে আসলে জার্নির ইফেক্টটা পড়বে না, বাবু সেটা বলেছেন, কিন্তু আসলে এই জার্নির ইফেক্টটা আসলে খেলার মাঠে হচ্ছে কতটা প্রভাব ফেলতে পারে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন আসলে, যে এই জিনিসটা কিরকম ইফেক্ট ফেলতে পারে দুই দলের উপর। গত তিন দিন দক্ষিণ আফ্রিকা আসলে তিনটা আলাদা সিরিজে ছিল। রাউন্ডের শেষ ম্যাচ, তারপর হচ্ছে ইন দুবাইতে ছিল, যেহেতু তারা জানতো না যে অপোনেন্ট কারা হবে, অস্ট্রেলিয়া নাকি ইন্ডিয়া, এই নিয়ে একটা টানা হেঁচড়ার মধ্যেই ছিল তারা। এই ব্যাপারগুলো কিছু না একটু হলেও আসলে ইম্প্যাক্ট ফেলে মাঠের পারফরমেন্স কিংবা টিমের উপর। যদিও সেটা আসলে ওরকম মানে খুব বেশি এক্সপেক্টর ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যাবে বলে আমার মনে হয় না, যেহেতু তারা প্রফেশনাল ক্রিকেটার, এরকম ট্রাভেলের উপরই থাকেন। আর এটার যথেষ্ট কারণ আছে, আমরা আগের লাইভে আসলে আলোচনা করেছিলাম এটা নিয়ে যে ইন্ডিয়ার যে একটা আইসিসিতে কিংবা ওয়ার্ল্ড ক্রিকেট একটা ইম্প্যাক্ট আছে, তাদের তাদের দেশের ক্রিকেটের বাজারটা অনেক বড়। এই কারণেই আসলে এরকমটা করতে হচ্ছে আইসিসি কে বাধ্য হয়ে হাইব্রিড মডেলে, যে কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হচ্ছে এবার। আর দুইটা ম্যাচ আছে আজকে, একটা সেমিফাইনাল, দেন নয় তারিখের ফাইনাল।
তো এই বাস্তবতাটা মেনে নিয়েই আসলে দলগুলো খেলছে। তবে কতদিন এরকম আর আসলে করবে? ফার্দার যদি পাকিস্তানে কখনো আবার কোনো আইসিসি ইভেন্ট ফেরানো হয়, সেক্ষেত্রে ইন্ডিয়ার অ্যাপ্রোচটা কি হবে? তারা ফার্দার আরেকবার যাবে কিনা, নাকি আরো একবার হাইব্রিড মডেলে কেবল ইন্ডিয়ার জন্যই একটা ভেন্যু ডেডিকেটেড করে দেওয়া হয়েছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, সেখানেই সবকিছু তাদের বাকি দলগুলো তাদের এগেনস্টে ম্যাচ খেলতে গেলে সেখানে যেতে হচ্ছে। ভারতকে আসলে কোনো ঝক্কি ঝামেলার মধ্যেই আহ যেতে হয়নি এখান থেকে। অবশ্য ওই আজকে গৌতম গম্ভীর অবশ্য কথা বলেছিলেন এটা নিয়ে যে একটু বেশ খেপেই গেল বেশ খেপে গিয়েছিলেন তিনি যে ভারতের সেই অযাচিত সুযোগ সুবিধাটা পাচ্ছে না। ফাহিম।
হ্যাঁ, গম্ভীর বলেছেন যে আসলে এটা তো ভারতের হোম ভেন্যু না, এটা আসলে নিউট্রাল ভেন্যু তাদের জন্য। কিন্তু যদিও আসলে তারা আসলে হোম ভেন্যুর মতো করেই খেলছে, একটাই ভেন্যু একটাই হোটেল, মানে ব্যাপারটা আসলে সব দলকেই কমপক্ষে দুইটা ভেন্যুতে খেলতে হয়েছে বাকি সাত দলকে। তো আমরা যেটা দলের ব্যাপারটা এবার আসি, মানে সাউথ আফ্রিকার টিম কাগজে কলমে হিসাব করি কিংবা মাঠের পারফরমেন্সে নিউজিল্যান্ডের চেয়ে অনেকটাই এগিয়ে। বোলিং, ব্যাটিং, আপনি টোটাল ইলেভেনটাই আসলে নিউজিল্যান্ডের চেয়ে ফার বেটার। নিউজিল্যান্ডও ভালো টিম, তাদের ফিল্ডিং বলেন কিংবা ব্যাটিংয়ে উইলিয়ামসন বলেন, রাচিন রবীন্দ্র বলেন কিংবা তাদের স্পিন অ্যাটাক বলেন, কিন্তু অল ওভার আমরা দেখেছি মানে এই টুর্নামেন্টেও কিংবা আগের পারফরমেন্সে যে সাউথ আফ্রিকা অনেক ভালো দল। তো সাউথ আফ্রিকার আসলে কোন জায়গাটাতে স্ট্রেংথ থাকতে পারে? মানে সাউথ আফ্রিকা আসলে মানে তাদের বোলিং এর উপর স্ট্রেংথটা নিয়ে নামবে নাকি আসলে তাদের ব্যাটিং এর লাইন আপ একটু ভারী করবে? যেহেতু পিচে রান থাকবে, আমরা আশা করছি লাহোরের পিচে আসলে দুবাইয়ের মতো স্লো উইকেট হবে না, পিচে ভালো রান থাকবে। তো এই ব্যাপারটা আসলে সাউথ আফ্রিকা কোন দিকে আসলে দলটা ভারী করতে পারবে?
সাউথ আফ্রিকা আসলে দুদিক থেকে ব্যালেন্স করতে চাইবে, যদিও লাহোরে তারা একটা মানে এই দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের কথা যদি বলি, তারা পাকিস্তানের এগেনস্টে জাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির আগটাতে একটা ট্রাই নেশন সিরিজ খেলেছিল, যেখানে আসলে সবগুলো ম্যাচই লাহোরে হয়েছে এবং লাহোরে আমরা দেখলাম যে প্রচুর রান হয়। সেই টুর্নামেন্টটা তো বেশ কিছু রান হয়েছে। পাকিস্তান একটা ম্যাচ সাউথ আফ্রিকার এগেনস্টে, সেই ম্যাচটা থ্রি ফিফটি প্লাস একটা স্কোর ছিল তাদের সামনে চেস করতে হবে, সেটা চেস করে ফেলেছে এবং ফোর্থ উইকেটে হায়েস্ট জুটি হয়েছিল রিজওয়ান আর সালমান আলী আগা, যদি ভুল না করে থাকি। তো এখানটাতে রান হবে, যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয়, আমার মনে হয় যে দক্ষিণ আফ্রিকা বোলিং লাইন তো একটা স্টেবল বোলিং লাইন তো আছেই তাদের, যদিও নরকিয়ার মতো পেসার আসতে পারেননি এখানে। তবে আমার মনে হয় যে ব্যাটিং এ আর একটু হয়তো তারা ফোর্স বাড়াতে চাইবেন। ইতিমধ্যে মনে হয় টসও হয়ে গিয়েছে ফাহিম।
হ্যাঁ, টস হয়ে গেছে, নিউজিল্যান্ড টস জিতে আসলে ব্যাটিং। তো আমরা আসলে আবার দেখতে পাবো সাউথ আফ্রিকাকে চেস করতে হবে। তো যে ব্যাপারটা আমরা শুরুতে বলেছিলাম যে চোকার্স, আমরা বরাবরই দেখি সাউথ আফ্রিকা চেস করতে যায় তখন তাদের আসলে মেইন সমস্যাটা। তো আজকের ম্যাচে কিন্তু তাদেরকে চেস করতে হবে। তো নিউজিল্যান্ড আসলে সেম টিম নিয়ে মাঠে নামছে, সাউথ আফ্রিকা শুধু একটা মাত্র চেঞ্জ, বাভুমা আসলে ব্যাক করছে। তো এই যে সাউথ আফ্রিকাকে যে আসলে চেস করতে হবে, তো এই মাঠে যেহেতু আপনি একটু আগে বললেন যে এই মাঠে অনেক রান হয়, মানে কতটুকু আসলে স্কোর আমরা আশা করছি সবকিছু মিলিয়ে যে তিনশো আসলে তিনশো, তিনশো বিশ বা তিনশো পঞ্চাশ পর্যন্ত স্কোর যেতে পারে, এবং সেই ক্ষেত্রে আসলে সেমিফাইনাল যেহেতু সাউথ আফ্রিকা আসলে কতটুকুর মাঝখানে নিউজিল্যান্ডকে আটকে রাখতে চাইবে, সেটা কি মানে দুইশো আশি বা তিনশোর ভিতরে না সাড়ে তিনশো আসলে চেস করতে কমফোর্টেবল?
আপনি যেরকমটা বললেন ফাহিম, যে কত রান, আসলে এই মাঠে সাড়ে তিনশো চেজ হয়েছে, যতই ভালো বোলিং নেন আপনি, যদি flat wicket, batting friendly wicket, যত কমে আটকে রাখা যায় আর কি, তিনশোর নিচে হলে সেটা দক্ষিণ আফ্রিকার জন্যই ভালো, যেহেতু তাদের হিস্টোরিক ভাবেই, ঐতিহাসিকভাবেই একটু চোকিং এর, আমরা শুরুর দিকে যেটা বলছিলাম যে শেষ মুহূর্তে এসে ফাম্বল করা, এটার একটা রেকর্ডস কিংবা ডাউন the years আমরা যদি দেখি সিজনগুলো ধরে, টুর্নামেন্টগুলো ধরে, সেই ব্যাপারটা আছে। তো যত কমে আটকে রাখতে পারে নিউজিল্যান্ডকে, অবশ্যই নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপও বেশ ভালো, টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ থেকেই তারা মানে কেউ না কেউ তারা পারফর্ম পারফর্মার ছিলেনই। উইলিয়াম প্রথম ম্যাচে, রাচিন রবীন্দ্র এবং টম ল্যাথামের কথা যদি বলি আমরা, এবং উইলিয়ামসনও লাস্ট ইন্ডিয়ার সাথে ম্যাচটাতে বেশ ভালো ব্যাটিং করেছেন, উইকেট বুঝে তিনি ব্যাটিং, তিনিও বেশ টাচে আছেন। তো নিউজিল্যান্ডও চাইবে যত বেশি রান করা যায়, অ্যাটলিস্ট আমার মনে হয় যে তারা three thirty to three fifty এটা বা ট্রাই করবে অ্যাচিভ করার। ফাহিম।
আচ্ছা, উইলিয়ামসনের কথা যেহেতু আসে একটু বলি, আমরা হয়তো কিছুক্ষণ আগেই আমরা দেখেছি প্রায় ঘন্টাখানেক আগে আসলে স্টিভ স্মিথ অবসর নিয়েছেন, মানে কালকে অস্ট্রেলিয়া বিজয়ের পর, মানে একটু আচমকা অবসরই বলা যায়, মানে কেউ আসলে আশা করেনি যে এই অবস্থায় সাতাশ ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে অস্ট্রেলিয়া দলের এরকম অবস্থা আসলে স্মিথ অবসর নেবে। তিনি কিন্তু খুব একটা খারাপ ফর্মে যাচ্ছিলেন না বা তার ফিটনেস নিয়েও আসলে খুব একটা সমস্যা ছিল না, হঠাৎ করে আজকে আমরা দেখলাম তিনি অবসর নিয়েছে। তো এখানে আজকে আরেকজনের উপর আমাদের চোখ থাকবে, উইলিয়ামসন, মানে খুব সম্ভবত এটা আসলে তার শেষ বড় টুর্নামেন্ট। যদি আজকে নিউজিল্যান্ড বাদ পড়ে যায়, খুব সম্ভবত তার কাছ থেকে আমরা এরকম একটা ঘোষণা আশা করতে মানে আশা করছে আর কি সবাই হয়তো যে এরকম একটা কিছু আসবে। তো উইলিয়ামসনের আসলে আহ যদি আমরা ধরি যে আজকে শেষ ম্যাচ কিংবা ফাইনালে উঠে নিউজিল্যান্ড, সেটাও শেষ ম্যাচ, তো শেষটা আসলে উইলিয়ামসন কিভাবে রাঙাতে চাইবেন? তার এত দারুণ একটা ক্যারিয়ার, মানে একটা শিরোপা আসলে তিনি চাইবেন কিনা নিউজিল্যান্ডের একটা বড় শিরোপা।
হ্যাঁ, অবশ্যই। আসলে উইলিয়ামসন অনেকদিনই দলকে লিড করেছেন অ্যাক্রস the formats, কিন্তু বড় তেমন কোনো অর্জন কিন্তু আপনি খুব বেশি চোখে পড়বে না আপনার। বাইল্যাটারাল সিরিজ জিতেছেন, নিজে ব্যাট হাতে রান করেছেন এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা তিনি জিতেছিলেন দুই হাজার যে প্রথম সাইকেলে যেটা হলো ইন্ডিয়াকে হারিয়ে লর্ডসে হয়েছিল। হ্যাঁ, উইলিয়ামসনের যে ক্যালিবারের ব্যাটার, তাকে আসলে সেই হাই টপ ফাইভ বা যে শীর্ষ ব্যাটসম্যানরা আসেন অ্যাক্রস the formats তাদের তালিকাতে রেট করা হয়। সেই তুলনায় উইলিয়ামসন আসলে ওই দলকে যে দেয়ার, দল দলগত যে সাফল্য সেটা ওরকম ভাবে চোখে পড়েনি। তো অবশ্যই সুইট নোটে শেষ করতে চাইবেন এবং যদি দলকে ফাইনাল তুলতে পারেন সেক্ষেত্রে আরও একটা ম্যাচ তিনি তাকে দেখা যাবে আইসিসি ইভেন্টে। আর আর যেটা বলছিলাম যে উইলিয়ামসন কিন্তু এখন নিউজিল্যান্ডের সেন্ট্রাল কন্ট্রাক্টে নেই, সেক্ষেত্রে বড় টুর্নামেন্ট বলেই খেলছেন। আম, ক্ষেত্রে যেটা আপনি শুরুর দিকে বলছিলেন এই আলো-, আলোচনার শুরুর দিকে যে উইলিয়ামসন হয়তো শেষ আইসিসি ইভেন্ট, হ্যাঁ এটা হতেও পারে শেষ আইসিসি ইভেন্ট, বেশ ভালো সম্ভাবনা আছে। এরপর হয়তো আস্তে আস্তে ফরম্যাট বেছে বেছে খেলবেন তিনি, যদিও এরকম এখন এরকমটাই করেন। তো সুইট নোটে শেষ করতে চাইবেন, আগের ম্যাচটাতে যদি তার ব্যাটিং এর ব্রেকডাউনের দিকে যদি আমরা যাই, ইন্ডিয়ার স্পিনারদের এত দারুণ ট্যাকল করেছেন তিনি, যদি শেষ পর্যন্ত ওই আর কন্টিনিউটা করতে পারেননি, তবে দুবাইয়ের স্লো স্লো পিচ, যদি একটা ফ্রেশ পিচে খেলা খেলা হয়েছিল, না ব্যাটিং ফ্রেন্ডলি না বোলিং ফ্রেন্ডলি, তবে স্পিনাররা বেশ ডমিনেট করেছেন সেই ম্যাচে। এক প্রান্ত কিন্তু আগলে রেখেছিলেন উইলিয়ামসন একাই, এইটটি ওয়ান সম্ভবত করেছিলেন একশোর বেশি বল খেলে। তো আজকে চোখ থাকবে তার দিকে, যেহেতু তাকে আমরা ওই ওরকম এক্স্যাক্টলি মার কাটারি ব্যাটিংটা যেরকমটা দেখি টি টোয়েন্টির যে ব্র্যান্ডিং এখনকার সময় যে টি টোয়েন্টির ওইরকম ষোলো ব্যাটিংটা তার কাছে দেখা যায় না, তবে দেখা না গেলেও ধ্রুপদী ঘরানা, সেই ক্লাসিক্যাল ঘরানার ব্যাটসম্যান তিনি। চাইবেন হ্যাঁ সুইট নোটে শেষ করতে, দলকে আরো একটা বার আরেকটা বার ব্যাট হাতে লিড দিয়ে দলকে ফাইনালে তুলতে।
আচ্ছা, ব্যাটিং এর কথা যদি আমরা বলি, সাউথ আফ্রিকার টপ অর্ডার তো আছে, বিশেষ করে মিডল অর্ডারের তিনজন, হেনরিক ক্লাসেন, মিলার, মার্করাম, মানে এই ত্রয়ীটা আসলে মিডল অর্ডারে সাউথ আফ্রিকার বড় ভরসা। বিশেষ করে ক্লাসেন কিন্তু দারুণ ফর্মে আছেন। তিনি বলেছেন যে আসলে তিনি বিশ্বসেরা হতে চান, দারুণ ইনিংস খেলছেন। এবং আজকে যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি পিচ, আমরা ধরে নিতে পারি লাহোরের পিচ যদি আগের মতো থাকে ব্যাটিং ফ্রেন্ডলি, এই মাঝের ওভার বা শেষের দিকে আসলে এই তিনজন ব্যাটসম্যানের সামলাতে আসলে নিউজিল্যান্ডের বোলারদের ভালো বেগ পেতে হতে পারে। তো এই তিনজনকে আসলে টার্গেট করে নিউজিল্যান্ডের স্পিনাররা, বিশেষ করে স্যান্টনার, এরা আসলে কি ধরনের পরিকল্পনা করবে? যেহেতু সাউথ আফ্রিকা আমরা স্বভাবতই জানি যে স্পিনে একটু দুর্বল, মানে যেহেতু তারা সেকেন্ডে বোলিং করবে নিউজিল্যান্ড, আমার সেই সময় একটু ফ্ল্যাড লাইটে আলো থাকবে, টার্গেটের একটু ব্যাপার থাকবে, তো তারা কি আসলে স্পিন দিয়ে সাউথ আফ্রিকাকে মানে আটকানোর চেষ্টা করবে, নাকি আসলে পেস দিয়ে সাউথ আফ্রিকাকে আটকানোর চেষ্টা করাটা বুদ্ধিমানের কাজ হবে? আমি যেটা মনে করি স্পিন দিয়ে আসলে আটকানোর চেষ্টা করাটাই বুদ্ধিমানের কাজ, যেহেতু বামহাতি স্পিনার আছে বিশেষ করে স্যান্টনার। তো এইটা আসলে মিডল অর্ডারের সাথে স্পিনের লড়াইটা কিরকম হবে?
এইটা হ্যাঁ, এইটা আসলে একটা দেখার মতো ব্যাটল হবে। ক্লাসেন কিন্তু আপনি বলছিলেন যে নিউজিল্যান্ডের লেফটি স্পিনাররা আছেন, তারা যারা মানে ভালো করতে পারেন, যেহেতু মডার্ন ডে ক্রিকেটে হোয়াইট বল ক্রিকেটে একটা ম্যাচ আপের ব্যাপার আছে, রাইটি ব্যাটসম্যানদের এগেনস্টে বা হাতি স্পিনাররা বেশ সুবিধা পান। তবে এখানে আরো একটা ব্যাপার জানিয়ে রাখা ভালো, ক্লাসেন কিন্তু দুর্দান্ত স্পিড হিটার, বেশ ভালো স্ট্রাইক রেট তার স্পিনের এগেনস্টে। আইপিএল এ যদি স্পেশালি দেখেন আপনি অলমোস্ট একশো ষাট একশো পঁয়ষট্টি এরকম স্ট্রাইক রেটে তিনি স্পিনারদের এগেনস্টে ব্যাট করেন, এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটেও কিন্তু তার ওই স্পিন হিটিং অ্যাবিলিটিটা আছে। সেক্ষেত্রে স্পিনাররা একটা অ্যাবিলিটি, মানে তারা একটু পজিটিভনেস তো থাকবেই, মানে একটু আপার গ্রাউন্ডে তো থাকবেনই, যেহেতু ম্যাচ আপটা যতই বলুন আপনি, যত যত ভালো স্পিনার হোক, যত ভালো স্পিন হিটার হোক কিংবা পেস হিটার হোক, ম্যাচ আপটা কিন্তু মডার্ন ডে ক্রিকেটে কাজ করেই। আর এখান থেকে মনে হয় যে শেষ দিকে যদি, যেহেতু মিডল মিডল অর্ডার এবং লেট মিডল অর্ডারের কথা বললেন আপনি ভাই, সেখানটায় আসলে ম্যাট হেনরি হতে পারেন আসলে ওইদিকে স্যান্টনারের গো টু বোলার। তিনি পাওয়ার প্লে এবং শেষ দিকে ডেথ ওভারে বল করে থাকেন। আগের ম্যাচটা তো বেশ ভালো বল করেছেন তিনি ইন্ডিয়ার এগেনস্টের ম্যাচটা, যদি ম্যাচটা হেরেছে ইন্ডিয়া, ইন্ডিয়ার এগেনস্টে দুঃখিত নিউজিল্যান্ড, সেক্ষেত্রে ম্যাট হেনরিও কিন্তু তার গো টু একটা অপশন হতে পারেন। এবং স্পিন বোলাররা দেখার মতোই হবে, তারা মার্করাম, ডেভিড মিলার কিংবা হেনরিক ক্লাসেন, তারা কিভাবে স্পিনটা ট্যাকল করেন সেটাও একটা দেখার মতো লড়াই হতেই পারে। ফাইন।
হ্যাঁ, নিউজিল্যান্ডে যেহেতু স্পিন, আর উল্টো দিকে সাউথ আফ্রিকার মেইন স্ট্রেংথ হচ্ছে পেস অ্যাটাক, মানে মার্কো ইয়ানসেন, লুঙ্গি এনগিডি বলেন এবং রাবাদা, মানে তিনজন তো মেইন পেসার, মানে হ্যাঁ এই তিনজন পেসারের এগেনস্টে আসলে যখন নিউজিল্যান্ড ব্যাটিং এ নামবে শুরুতে, মানে তাদের টপ অর্ডারের জন্য আসলে কতটা চ্যালেঞ্জ হবে।
রাবাদা।
কিন্তু এবং লাহোরের কিন্তু আমার ব্যাটিং পিচ হলেও পেসাররা আসলে অনেক ভালো স্পিন বা ভালো শুরুর দিকে বিশেষ করে তারা একটা ভালো মানে স্পিন পান আর কি। মানে এই শুরুর দশ ওভার আসলে যদি নিউজিল্যান্ড আসলে কি মনে হচ্ছে, তারা কি পাওয়ার প্লেটাকে কাজে লাগাবে, যেহেতু বড় রানের একটা ব্যাপার থাকছে, নাকি তারা এই দশ ওভারটা আসলে একটু ধীরে সুস্থে খেলবেন আর কি, বিশেষ করে এই তিন পেসারকে?
এখানটায় আমার মনে হচ্ছে আসলে দক্ষিণ আফ্রিকা দেখে শুনে খেললে আসলে, যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটই হয়, আমরা নর্মালি দেখলাম যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটই হয়, সেক্ষেত্রে শুরু থেকেই আমার মনে হয় যে একটু অ্যাটাকিং অ্যাপ্রোচে যেতে পারে দক্ষিণ আফ্রিকা। কারণ যদি শুরুর দিকে সে পজিটিভ স্টার্টটা না পায়, সেক্ষেত্রে শেষ দিকে হয়তো আফসোস করতে হতে পারে তাদের যে আমরা বিশ পঞ্চাশটার বিশ থেকে চল্লিশটা রান কম হয়ে গিয়েছে, সে আফসোসটা নিশ্চয়ই দক্ষিণ আফ্রিকা করতে চাইবে না। আমার মনে হয় শুরু থেকেই, দুঃখিত নিউজিল্যান্ড, যে শুরু থেকেই হয়তো তারা অ্যাটাকিং অ্যাপ্রোচে যাবে।
আচ্ছা, তাহলে আমরা লাইভের শেষের দিকে চলে এসেছি। যেটা দিয়ে আমরা আসলে শেষ করতে চাই যে আজকের ম্যাচ দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড আসলে কোন দল আসলে এগিয়ে থাকবে, মানে আপনি কি মনে করেন, মানে কোন দল আসলে ভারতের সাথে ফাইনাল খেলবে? আমার কাছে যদি জিজ্ঞাসা করেন, আমি আসলে অবশ্যই দক্ষিণ আফ্রিকাকে এগিয়ে রাখবো, মানে কাগজে কলমে মাঠের পারফরমেন্সে, সাম্প্রতিক পারফরমেন্স সবকিছু মিলে। আপনি কি মনে করেন আসলে কে এগিয়ে থাকবে এই ম্যাচে?
দক্ষিণ আফ্রিকাকে আমি চাইতাম হয়তো ফাইনালে, কিন্তু যেহেতু ফাইনালের মতো বড় মঞ্চ ইন্ডিয়ার এগেইনস্টে আমি তাদের আসলে কোনো চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি না, চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে হয়তো। আমি নিউজিল্যান্ডকে নিচ্ছি আজকের ম্যাচের জন্য। দেখা যাক ম্যাচ শেষে কার প্রেডিকশনটা মেলে।
আচ্ছা, ধন্যবাদ তানিম আমার সাথে থাকার জন্য, এবং দর্শক আপনাদেরকে ধন্যবাদ। আর কিছুক্ষণ পরেই ম্যাচ শুরু হবে, আপনারা ম্যাচ দেখুন, সারা বাংলার সাথেই থাকুন। আশা করি আমরা ফাইনালের আগে আবার যুক্ত হবো আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ।